তো এই 40 বছর পর্যন্ত উনি নিজে তো নবী ছিলেন না, উনি নবী হয়েছেন তারপরে।
কয়েকটা বক্তব্য আমি রিসেন্টলি পেয়েছি, তারা বলে আমার দয়াল নবী 40 বছর বয়স থেকে নবুয়ত প্রাপ্ত হয়েছেন। বলে 40 বছর আগে আমার দয়াল নবীর যে জিন্দেগি, হায়াতে জিন্দেগি, এটা নাকি আমাদের জন্য অনুকরণীয় নয়, নাউজুবিল্লাহ বলে। বলে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি, মানে এইভাবে বলছে, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 40 বছর আগের জিন্দেগি আমাদের জন্য অনুকরণীয় নয়, নাউজুবিল্লাহ বলেন। কত বড় মুনাফিক দেখেন, এগুলো কখনো ইসলাম মুসলমান হতে পারে না। আবার বলে আমার দয়াল নবী নবী হয়েছেন 40 বছর বয়সে, আর আমার রব্বে করিম যে কোরআন সৃষ্টি করেছেন, কোরআন দুনিয়ার জমিনে পাঠিয়েছেন, আপনার মানতে হবে কোরআনটা কিন্তু সৃষ্টি করা হয়েছে অনেক বছর আগে, অনেক বছর আগে সৃষ্টি করা হয়েছিল। আর এই কোরআন তো পাঠিয়েছেন আমার দয়াল নবীর নবুয়তের মাধ্যমে। এই কোরআন তো মাত্র পাঠিয়েছেন, কোরআন তো লৌহে মাহফুজে হেফাজত ছিল। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে বলছেন, বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাউহিন মাহফুজ। কোথায় ছিল বাবা? লৌহে মাহফুজে কোরআন ছিল। কোরআন তো তখন দুনিয়াতে আসে নাই, কিন্তু এর আগে কোরআন সৃষ্টি করা হয়েছিল। কোরআন তো সৃষ্টি করেছেন নয়, কোরআন দুনিয়াতে পাঠিয়েছেন। এই শত বছর আগে, হাজার বছর আগে কোরআন সৃষ্টি করেছিলেন, সেখানেও আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমার দয়াল নবীকে ইয়া আইয়ুহান নবী বলে সম্বোধন করেছেন। সুবহানাল্লাহ। তাহলে বুঝেন, কোরআন অনেক বছর আগে সৃষ্টি করেছেন এবং আমার দয়াল নবীকে আল্লাহ ইয়া আইয়ুহান নবী বলেছেন, তখন আমার দয়াল নবী দুনিয়ার জমিনে আসে নাই। আর এই কাফেরের বাচ্চারা, মুনাফিকের বাচ্চারা বলে কি জানেন, আমার দয়াল নবী নাকি নবী হয়েছেন 40 বছর বয়সে, নাউজুবিল্লাহ বলেন। এবং আমার আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে বলছেন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলা। আপনি মনে করছেন আয়াত এইমাত্র পাঠিয়েছেন, এইমাত্র সৃষ্টি হয়েছে? নয় বাবা, আয়াত তো অনেক আগে থেকে সৃষ্টি করা ছিল। আল্লাহ তো জানতেন কখন কি প্রয়োজন হবে, কখন কোন আয়াতের প্রেক্ষাপট প্রয়োজন হবে, আল্লাহ তো আগে সৃষ্টি করে রেখেছিলেন। জাস্ট সময়ে সময়ে 23 বছর ধরে এই কোরআনটাকে আল্লাহ শুধুমাত্র দুনিয়ার জমিনে পাঠিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ বলেছেন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলা। হে আমার বান্দারা, তোমরা বড়ই সৌভাগ্যবান, তোমরা বড়ই সৌভাগ্যবান, কারণ তোমাদের মাঝে আমি আমার রসুলকে দান করেছি। সুবহানাল্লাহ। তোমাদের মাঝে আমি আমার রসুলকে পাঠিয়েছি। সুবহানাল্লাহ। তাহলে রসুল বলেছেন কখন বাবা?
রসুল বলেছে কখনো? যখন কোরআন সৃষ্টি হয় নাই, যখন আমার দয়াল নবী দুনিয়ার জমিনে আসে নাই, যখন দয়াল নবী দুনিয়ার জমিনে আসে নাই, তখনও আমার দয়াল নবীকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন রসুল বলে সম্বোধন করেছেন, নবী বলে সম্বোধন করেছেন। অন্য আয়াতের মধ্যে বলছে, ইয়া আহলাল কিতাবি কাদ জাআকুম রাসূলুনা, হে আহলে কিতাব শোনো শোনো, তোমাদের মাঝে আমি আমার নবীকে পাঠিয়েছি। সুবহানাল্লাহ। তখন আমার দয়ার নবীকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন রসুল বলে সম্বোধন করেছেন। এবং অনেক আয়াত আছে, যারা হাফেজে কোরআন বা কোরআন পড়েন তারা জানেন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ইয়া আইয়ুহান নাবিয়্যু, ইয়া আইয়ুহান নাবিয়্যু, ইয়া আইয়ুহান নাবিয়্যু, এইভাবে নবী বলে অনেক জায়গার মধ্যে সম্বোধন করেছেন। সুবহানাল্লাহ। আর আপনি বলছেন গাদার বাচ্চা গাদা, আর আপনি বলছেন আমার দয়ার নবী 40 বছর বয়সে নবুয়ত প্রাপ্ত হয়েছেন। বাবারে, এটা তো নবুয়ত পেয়েছেন নয়, নবুয়ত তো পেয়েছেন অনেক আগে, শুধুমাত্র নবুয়তটা প্রকাশ করেছেন 40 বছর বয়সে। সুবহানাল্লাহ। শুধুমাত্র সেখানে শেষ নয়, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন, আরে বাবা, আমরা ইবাদত করছি, আল্লাহ আমাদেরকে বলেছেন বান্দা ইবাদত করো। আমরা যাকাত দিচ্ছি, আল্লাহ বলেছেন বান্দা তুমি যাকাত দাও। আমরা হজ করছি, আল্লাহ বলেছেন বিদায় এ বান্দা তুমি হজ করো। কিন্তু আল্লাহ যখন আল্লাহর কথা চলে আসলো, তখন আল্লাহ পবিত্র কোরআনের মধ্যে বলে দিচ্ছেন, ইয়া আইয়ুহাল ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আমি রব্বে কারীম একটা কাজ করি, সেটা হচ্ছে আমি আমার নবীর উপর দরুদ শরীফ পড়ি। সুবহানাল্লাহ। তাহলে নবীর উপর দরুদ শরীফ পড়ি বলেছেন, নবীর উপরে। তাহলে আমার দয়াল, আমার আল্লাহ তো চাইলে এখান তো আমার দয়াল নবীর নামটা উল্লেখ করতে পারতেন, উল্লেখ করেন নাই, নবী বলে সম্বোধন করেছেন, রসুল বলে সম্বোধন করেছেন। তাহলে বোঝা গেল সৃষ্টির আগেও আমার দয়াল নবী নবী ছিলেন। সুবহানাল্লাহ। হযরত ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি তার কিতাব খাসাইসুল কুবরার মধ্যে একখানা হাদিস নোট করেছেন, যেই হাদিসের সনদ সম্পর্কে তিনি বলেন এটা এমন একটা হাদিস যেই হাদিস হচ্ছে সম্পূর্ণ সহিহ। সুবহানাল্লাহ। এটা এমন একটা হাদিস যে হাদিসের উপর কলম বসানোর পৃথিবীর জমিনে কারো সাধ্য নাই। এমন একটা সহিহ হাদিস তিনি বর্ণনা করেছেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, দয়াল নবীর কাছে এক ব্যক্তি জানতে চেয়েছেন, আমার দয়াল নবীর কাছে এক ব্যক্তি জানতে চেয়েছেন, ইয়া রাসূলুল্লাহ আপনি কখন থেকে নবী? সুবহানাল্লাহ বলেন।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কখন থেকে নবী? তখন আমার দয়াল নবী বলতে লাগলেন, শোনো শোনো, আমি তখনও নবী ছিলাম যখন আদম মাটি এবং দেহের সাথে মিশ্রিত ছিল। সুবহানাল্লাহ। আমরা জানি পৃথিবীর জমিনের মধ্যে মানব রূপে সর্বপ্রথম সৃষ্টি হচ্ছে আমার হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আর আমার দয়াল নবী বলছেন, আমি তখনও নবী ছিলাম যখন আদম রূহ এবং দেহের মাঝখানে ছিল। সুবহানাল্লাহ। শুধুমাত্র সেখানে শেষ নয়, সেই জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করতে লাগলেন, আমার দয়াল নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে এক ব্যক্তি জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মা কুনতা নাবিয়্যা, আপনি কখন নবী ছিলেন? তখন দয়াল নবী বলতে লাগলেন, ক্বালা বাইনার রূহি ওয়াত তিন মিন আদম। আমাকে প্রশ্ন করলাম, আমি কখন নবী ছিলাম? ওই আগের হাদিসের মতোই যখন আমার দয়াল নবী বলতে লাগলেন, আদম তখন রূহ এবং মাটির মাঝখানে ছিল। সুবহানাল্লাহ। এবং অসংখ্য হাদিস আছে, অসংখ্য হাদিস মোবারকা আছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত আরেকখানা হাদিস, যে হাদিসের মধ্যে দয়াল নবী ইরশাদ করতে লাগলেন, এরা আমার সাহাবারা, শোনো শোনো, আমি তখন নবী ছিলাম, আমি সৃষ্টি জগতের মধ্যে, আমি সৃষ্টির মধ্যে সবার প্রথমে ছিলাম এবং দুনিয়াতে প্রেরণ করা, দুনিয়াতে আসার মধ্যে আমি সবার শেষে আসলাম। সুবহানাল্লাহ।